আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে ব্লগটা দেখব সেটা হচ্ছে কি ভাইরাল লাকি ক্রিম। আপনারা এর আগেও জানেন যে আমার চ্যানেলে মানে লাকি ক্রিমের একটা ভাইরাল ভিডিও আলামিন ভাইয়েরই ছিল। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি হচ্ছে গিয়ে এসেছি Haji Hossain plaza, staff quarter, ডেমরার দ্বিতীয় তলায় নিউ দোলন কসমেটিক্সে। তো আমাদের সাথে আছেন আলামিন ভাই।
সালাম আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে নিয়ে আসলাম আমাদের এই চ্যানেলে আমাদের এই চ্যানেলে সবচেয়ে হাইপ এবং হাইপিং এবং ভাইরাল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার আপুদের অনেক পছন্দের এবং স্কিন কেয়ারের জন্য বেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার ঘরোয়া ঘরোয়া পদ্ধতিতে প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে যে প্রোডাক্ট যেই কম্বোটা, সেটা হচ্ছে লাকি ক্রিম কম্বো। স্পেশালি এই কম্বোটার সাথে আমি জড়িত হচ্ছে আজকে থেকে আঠারো বছর আগ থেকে এই ক্রিমটার সাথে জড়িত। মাঝখানে বিভিন্ন বাজারে বিভিন্ন রকম অনলাইনের ক্রিম বা বিভিন্ন ক্রিম আসার পরে এইগুলোর চাহিদাটা একসময় কমে গেছে। তো আলটিমেটলি আবার আলহামদুলিল্লাহ যখন আমরা বিগত দুই বছর আগে এই ক্রিমটা আবার এই চ্যানেলের মাধ্যমে আমরা নতুন করে ভিডিও আনি, তো আলহামদুলিল্লাহ সবার ভালো রেসপন্স পাইছে এবং কাস্টমার এগুলো ইউজ করার পর বিভিন্ন ক্রিমের চাইতে এটার ফিডব্যাক হাজার গুণ ভালো পাইছে। তার জন্য আমাদের কাস্টমারগুলো প্রতিনিয়ত আলহামদুলিল্লাহ লাকি ক্রিমের গুলো বাড়ছে। দেন আবার পুনরায় এখন নিয়ে আসছি, যেহেতু শীত গেল, শীতের পরে এখন আপনার সামার সামার সেশন চলতেছে, তো এই সময় আপনার স্কিনটা অতিরিক্ত তাপমাত্রা অতিরিক্ত হওয়ার কারণে আপনার স্কিনটা অতিরিক্ত ড্যামেজ হয়। তো এটা এটা থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য এবং স্কিনটাকে একটু ডিফারেন্ট আপনি এবং ভাইব দেওয়ার জন্য, একটু এক্সট্রা ব্রাইটনিং দেওয়ার জন্য যেই কম্বোটা, সেটা হচ্ছে আমাদের সামার আমাদের summer booster lucky cream combo, যেটা হচ্ছে আগে থেকে অনেক উন্নত মানের এবং এটার সাথে আরো তিনটা চারটা আইটেম যোগ হয়েছে। তো এখন আগে ছিল আমাদের আইটেমটার মধ্যে আটটা আইটেম, এখন হচ্ছে টোটাল বারোটা আইটেমের কম্বো, যেটা আপনার এখন আমাদের লাইভ কাস্টমার রিভিউ অনেক ভালো। দেন আপনার এই এই জন্যই মূলত আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফার্স্টে আমরা লাইভ কাস্টমার রিভিউটা রেসপন্স কিরকম আসে, রিভিউ রেসপন্সটা কেমন আসে সেটার উপরে বেস করে মূলত আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনলাইনে নিয়ে আসি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই বারোটা আইটেম পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে এবং প্রাইসটাও বলে দেব ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আমাদের আমাদের আগে আইটেম ছিল আটটা আইটেম, কিন্তু ওইটা ওইখানে সিরাম ছিল না। এখন কিন্তু আমরা এই একটা কম্বোর মধ্যে সিরাম দিয়ে দিচ্ছি, এবার ক্লোবজি, ক্লোবেট, এই আইটেমগুলো আমি একটা একটা করে দিচ্ছি পরিচয় দিয়ে। এখন হচ্ছে আপনার ভিটামিন ই ক্যাপসুল, যেমন ই ক্যাপসুল পাঁচটা, বায়োগস সিরাম একটা, পপ একটা, ক্লোবজি একটা, ব্যাটনোভেট সি একটা, পাকিস্তানি স্টিলম্যান, যেটা হচ্ছে mother of lucky cream, lucky ক্রিমের মা বলা হয় এটা স্টিলম্যানকে, সেই স্টিলম্যান হচ্ছে একটা। হোয়াইট গ্লো অ্যালোরা, যেগুলো হচ্ছে পাকিস্তানি ফর্মুলা, সম্পূর্ণ সীসামুক্ত আমাদের দেশি একটা ক্রিম। তারপর হচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি স্নো, এটা আমাদের দেশি, মূলত একটা সেটের মধ্যে আমরা প্রাইসটা ব্যালেন্স করার জন্য মূলত আমরা দেশিটাই দিয়ে দিই। কেউ যদি ইন্ডিয়ানটা নিতে চায় বা অন্য কোনো স্নো যেমন হোয়াইট বিউটি, গার্নিয়ার যদি কেউ নিতে চান, সেক্ষেত্রে আমরা প্রাইসটা কাস্টমাইজ করে বলে দিব। তারপরে হচ্ছে আপনার ক্লোবেট, যেটা আপনার নর্মালি অনেকে বলে যে এখন লাকি ক্রিমের মধ্যে শার্লি দেন না কেন, অনেকে আসলে এই প্রশ্নের একটাই উত্তর যে শার্লিটা দিলে আপনার ক্রিমের ঘনত্বটা হয়তো হয়তো মোটা হয়, কিন্তু আপনার ক্রিমে অনেক সময় অনেকের স্কিন পাতলা হয়ে যায়। শার্লির ক্রিমটা কিন্তু আপনার অনেকটা আপনার এই একটু অ্যাসিড সমৃদ্ধ, অতিরিক্ত মাত্রায় অ্যাসিড সমৃদ্ধ ক্রিম, যেটা আপনার স্কিনে দিলে স্কিনটা পাতলা হয়ে যায়, হয়তো ইনস্ট্যান্ট ফর্সা হয়, কিন্তু আপনার স্কিনের পরবর্তীতে এফেক্ট হয়। সেই জন্য আমরা সবকিছু বিচার বিশ্লেষণ করে যে কাস্টমার রিভিউ, কারণ এটার সাথে আমি খুব ভালোভাবে জানি যে এটা কোনটা দিলে কোনটা কি রকম কাজ হয়, তো তারই ধারাবাহিকতা এটা এরকম ভাবে আপডেট করে এবং কাস্টমাইজ করে দিচ্ছি। সাথে আছে আপনার একটা অ্যাক্টিভ ক্রিম, যেটা আপনার নর্মালি বাজারে প্রচুর চাহিদা সম্পন্ন একটা ক্রিম, এবং হচ্ছে আপনার থাইল্যান্ডি আর্চিপাল। এই হচ্ছে টোটাল আপনার বারোটা আইটেম। আপনার বায়োকস সিরাম, ক্লোবজি, ব্যাটনোভেট C, Stillman, white glow, Elora, fair and lovely, Clobet, active active bright এবং আপনার আর্চিপাল। এই হচ্ছে টোটাল বারোটা আইটেম। তো মূলত আমরা নর্মালি যদি কেউ আপনার এই অনেকে পার্লারের যেই পার্লার থেকে ক্রিমগুলো, এই ক্রিমগুলো কিনে নেয়, তো আসলে পার্লারে আপনারা কিন্তু আপনার কৌটা ধরে এরকম একটা সিঙ্গেল একটা কৌটা ধরে আপনার কাছে বিক্রি করবে, কিন্তু আপনার সিক্রেট যেটা সেটা আপনাকে বলবে না। তো আমরা কিন্তু এরকম পার্ট বাই পার্ট মূলত ভিডিও আমরা এই চ্যানেলের মাধ্যমে ভিডিও করার মূল উদ্দেশ্য যাতে আপনি জানতে পারেন যে কোন কোন প্রোডাক্ট ইনগ্রেডিয়েন্ট এটার মধ্যে অ্যাড হচ্ছে, যাতে আপনি প্রপারলি বুঝতে পারেন যে পার্লারে যে ক্রিমগুলো বাসায় বাসায় পার্লারে বানায় আপনি বিক্রি করতেছে একটা কৌটা তিনশো চারশো টাকা করে, তো কিগুলো দিয়ে বিক্রি করতেছে, এই আইটেমগুলো সবগুলো আপনাদেরকে মূলত এই চ্যানেলের মাধ্যমে দেখানোর মূল উদ্দেশ্য। তারপর হচ্ছে আপনার প্রাইসটা। তো এটা কিন্তু আগে আমাদের এই চ্যানেলে প্রাইসটা একটু কম ছিল, আর এখন প্রত্যেকটা প্রোডাক্টই বাজার তুলনামূলকভাবে সব প্রোডাক্টেরই দাম অনেক হাই, তারই ধারাবাহিকতা প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু আগে থেকে কিছুটা বাড়ছে। তো এই জন্যই আমি প্রত্যেকটা, আমরা তো সবসময় আমাদের এই আমাদের যে চ্যানেলে যে কাস্টমার গুলো থাকেন, আমাদের ভিউয়ার সাবস্ক্রাইবার থাকেন, তাদের জন্য সবগুলো রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। আমি একটা সিঙ্গেল যে প্রাইস গুলো আছে এটাকে হিসাব করে বলে দিচ্ছি, দেন আপনাদের জন্য অফার প্রাইস অবশ্যই থাকবে। এরকম বাইকো সিরাম পড়বে একশো পঞ্চাশ, একটা ক্লোবজি একশো পঞ্চাশ, একটা ব্যাটনোটস একশো পঞ্চাশ, একটা স্টিলম্যান তিনশো পঞ্চাশ, একটা হোয়াইট গ্লো দুশো পঞ্চাশ, একটা অ্যালোভেরা দুশো পঞ্চাশ, একটা ফেয়ার অ্যান্ড লাভলি দেশিটা একশো ষাট, একটা ক্লোবেট একশো চল্লিশ, একটা আপনার এই আপনার অ্যাক্টিভের দাম হচ্ছে আশি টাকা, একটা এই যে আর্চিপালের দাম নব্বই টাকা, আর একটা পপের দাম হচ্ছে আশি টাকা। এই টোটাল আপনার বিল আসবে আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা ফুল কম্বোর দাম। আমাদের আগের যে ভিডিও ছিল ওইটার মধ্যে ছিল আপনার আটটা আইটেম, আর দুই বছর আগে যেটা আপনার ভাইরাল হয়েছে আমাদের এই চ্যানেলের, ওইটা হচ্ছে আটটা আইটেমের দাম ছিল আপনার বারোশো পঞ্চাশ টাকা।
জি,
এখানে আইটেম আছে কিন্তু আরো আপনার চারটা বেশি, এবং তুলনামূলকভাবে আগে থেকে প্রাইসের দামও কিন্তু প্রোডাক্টের দামই কিন্তু এখন বেশি। তো সেই হিসাবে আমরা প্রোডাক্টের দাম এখন আঠারোশো পঞ্চাশ টাকা আসছে। সবসময় আমরা বলে থাকি যে আমাদের এই চ্যানেলে যারা আছেন, যারা ভিউয়ার সাবস্ক্রাইবার, সবার জন্য অফারটা অফার প্রাইস রাখার চেষ্টা করি। তো এটা হচ্ছে সারা আমাদের সব আপু এবং পার্লার আপু বা নর্মালি যারা ইউজ করবেন তাদের জন্য ফুল কম্বো রাখবো অনলি সতেরোশো টাকা। এখানে সতেরোশো টাকা, একশো পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে সতেরোশো টাকা রাখবো।
সতেরোশো।
সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ফুল এই প্যাকেজটা, বারোটা আইটেমের প্যাকেজ।
ফুল প্যাকেজ বারোটা আইটেমের। জি, আর এটা কিন্তু আরেকটা কথা বলে দিই আমি, এটা যদি আমাদের এই ক্রিমগুলো কারো স্কিনে কোনো কোনো রকম কাজ না করে, কোনো কাজ না করে বা কোনো রকম সাইড এফেক্ট হয়, এই সম্পূর্ণ প্যাকেটগুলো রেখে দিবেন, আমাদের রিটার্ন দিবেন, আপনার টাকা সহ প্রোডাক্টের দাম সহ ডেলিভারি চার্জ সহ ডাবল ফেরত দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
তো এটা আচ্ছা, আপনারা তো ঢাকা সহ অনলাইনে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন,
জি জি, আমরা ঢাকা শহর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি না, home delivery, hand to hand, আমাদের হাত থেকে আপনাদের হাত পর্যন্ত পৌঁছাতে দায়িত্ব আমাদের, শুধু ডেলিভারি চার্জটা আগে চার্জ করবে।
home delivery দিয়ে, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স দিতে হবে। আচ্ছা, আপনারা সরাসরি কেউ আসতে চাইলে আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিন।
জি, যদি সরাসরি কেউ আসতে চায় অবশ্যই চলে আসবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, এটা ডেমরা স্টাফ কোয়ার্টারে পড়ছে। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক্স। আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।